তো বন্ধুরা, অবশেষে কৃষকদের জন্য সুখবর চলে এলো এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই ঘোষণা করলেন কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের জন্য দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা যে শীঘ্রই উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে সেই সম্পর্কে। আজ এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে সাংবাদিক বৈঠক করেন এবং সেখানে তিনি বর্তমানে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই সম্পর্কে নানা ধরনের ঘোষণা করেন এবং সরকার আগামী দিনে কী কী পদক্ষেপ নিতে চলেছে সেই সম্পর্কেও তিনি জানান। এছাড়াও প্রত্যেকটি জেলার জেলাশাসকদের প্রস্তুত থাকতে বলেন, যাতে এই বন্যা পরিস্থিতিতে কোনো রকম কোনো সমস্যায় না পড়েন বাংলার মানুষ। সেই সঙ্গে বাংলার শস্য বিমা ফসলের ক্ষতিপূরণের টাকাও দেওয়ার কথা ঘোষণা করেন। আমি আপনাদের আগেও ভিডিওতে জানিয়েছিলাম যে চাঁচলের সহকৃষি অধিকর্তা বলেছেন যে সমস্ত কৃষকদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। আগামী সপ্তাহ থেকে, মানে এই সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সেই সব বাংলার শস্য বিমার টাকাও দেওয়া হবে। আর সেটি সংবাদপত্রে কিছুদিন আগে প্রকাশিত হয়েছিল, সেটি আমি আপনাদের ভিডিও করে জানিয়েছিলাম। অবশেষে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন নবান্ন থেকে, আর সেই বৈঠকে জানান কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয়। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে দেবে সেই বিষয়ে আজ সরাসরি মুখ্যমন্ত্রী লাইভের মাধ্যমে জানিয়ে দিলেন। এছাড়াও বাংলার শস্য বিমা যোজনার টাকা দেওয়ার ব্যাপারেও জানিয়েছেন তিনি। আর বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া নিয়েও তিনি সরাসরি আজ ঘোষণা করেছেন। তো বন্ধুরা, আমরা জানি বাংলার আবাস যোজনার টাকা বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দুটি কিস্তির টাকা দেওয়া হয়ে গেছে। এবার ষোলো লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কিস্তি থেকে টাকা আসতে চলেছে। অর্থাৎ যাদের এখনও বাড়ি কাঁচা আছে তাদের কিন্তু আগামী কিস্তি থেকেই এই ব্যাংক অ্যাকাউন্টে এই বাংলার আবাস যোজনার টাকা চলে আসবে। সেই বিষয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার টাকা যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেবে রাজ্য সরকার, সেই সঙ্গে বাংলার শস্য বিমা যোজনা প্রকল্পের টাকা কবে ঢুকবে, সমস্ত বিষয় আজ মুখ্যমন্ত্রী লাইভের মাধ্যমে জানিয়েছেন। আর সেই লাইভ ভিডিওটি আমি আপনাদের দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের লাইভ ভিডিওটি দেখে নিই।
পশ্চিম মেদিনীপুরের ডিএম আছে, পূর্ব মেদিনীপুরের ডিএম আছে, বাঁকুড়ার ডিএম আছে, উত্তরবঙ্গের ডিএম, সব জায়গায় সব জেলারই আছে। যেখানে মনে করবে জল জমছে, জল জলের ব্যাপার আছে, মানুষকে সাহায্য করবার জন্য মানুষ আপনাকে বলবে না, আপনাকে মানুষের সাথে যোগাযোগ রেখে সাহায্য করতে হবে। এবং এগুলো দেখার জন্য আমি সিএসকে বলবো প্রতি জেলায় তিনজন করে প্রিন্সিপাল সেক্রেটারিকে, যেখানে প্রিন্সিপাল সেক্রেটারি প্রবলেম আছে সেখানে সেক্রেটারিকে দিয়ে দিন, কারণ কয়েকটা ডিপার্টমেন্ট ইমার্জেন্সি আছে যারা অনেক সময় জায়গা ছাড়তে পারেন, তার নেক্সট ম্যানকে দিয়ে দিন। দিয়ে একটা করে টিম এই জেলাগুলোতে যেন এখন সাত দিন বসে থাকে, যতক্ষণ বর্ষা আর রিলিফের কাজ সেটেল না হচ্ছে পুরোপুরি। আমি পুলিশকেও বলবো, তাহলে শ্রাবণী মেলা আছে সামনে, একুশে জুলাইও আছে, আরো অন্যান্য প্রোগ্রাম আছে, সবকিছুকে মাথায় রেখে মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকটা নজর দিয়ে এবং রিলিফ ওয়ার্ক তারা যেভাবে করে সেটা করবে। আর মিনিস্টাররাও আমি জানি একুশে জুলাই তাদের কাজ আছে, কিন্তু তা সত্ত্বেও যে যে জেলায় প্রতিবার যারা যান এবং দেখে রাখেন তাদেরকেও বলবো লোকাল যারা জনপ্রতিনিধি আছেন তাদের নিয়ে ডিএমকে কোঅপারেশন করুন, বিডিওদের কোঅপারেশন করুন, পুলিশদের কোঅপারেশন করুন। আমি বেশি পেলাম না ও বেশি পেল, ওটা দেখার টাইম এখন নয়। মানুষকে সাহায্য করতে হবে, কোনো অভিযোগ আমি কারোর বিরুদ্ধে শুনতে চাই না। আর দুই হচ্ছে মিডিয়াকেও বলবো পজিটিভ রোল প্লে করতে, অযথা আতঙ্ক ছড়াবেন না, চেষ্টা করবেন মানুষের পাশে থাকতে। কখনো কখনো দায়বদ্ধতা, সমাজের দায়বদ্ধতা আমাদের ঘাড়ে এসে পড়ে যখন মানুষকে বিপদে না ফেলে মানুষের ব্যাপারটা বুঝতে হয়। যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশন থাকে আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিন, ধরে নিন, বা এসপিদের জানিয়ে দিন। ডিএমএসপিদেরও বলবো ইনফরমেশনগুলো দিয়ে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানতে পারেন, রেগুলার একটা বলো মনিটরিং করতে। আর কৃষকদের আমি বলবো আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব।
শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমার ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে। এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর ষোলো লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবে। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছর যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয় আরো কয়েক লক্ষ যাদেরটা করে থাকবে তাদেরও আমরা করবো। চিন্তা করার কোনো অবকাশ নেই। যদি কোথাও কোনো অভিযোগ আসে, সেটা পঞ্চায়েত ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করতে হবে, পুলিশকেও হ্যান্ডেল করতে হবে খুব ভালোভাবে। স্কুল কলেজ যদি কোথাও ডুবে থাকে, সেখানে দরকার হলে, যেখানে হয়তো রিলিফের জায়গা দেওয়ার জায়গা নেই, স্কুলেই রাখতে বাধ্য হবে, তখন কিছু দিনের জন্য স্কুলের ক্লাসগুলো টিচাররা পরে করে নেবে বা অনলাইনে করে নিতে পারে। খাদ্যের অভাব যাতে না হয়, রিলিফ ক্যাম্পগুলোতে সেলফ হেল্প গ্রুপে কাজে লাগিয়ে কমন কিচেন তৈরি করে যারা ক্যাম্পগুলোতে থাকবে তাদের খাবার সাপ্লাই করতে হবে। ড্রাই ফুডও রাখতে হবে, শিশু ফুডও, বেবি ফুড, বেবি ফুডও রাখতে হবে। বেবিদের মেডিসিনও যেমন রাখতে হবে, ওআরএস যেমন রাখতে হবে, ওষুধপত্রগুলো, এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ, এটা করবে।